দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে কিন্তু দুই দিন দর্শক, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি 20 মার্চ 2025 আজ। আর সামনে যেহেতু কোরবানি টার্গেটে মোটামুটি দাঁতালো দর্শক, দেশি শাহিওয়াল সব মিলিয়ে একটা প্রতিবেদন হবে। ষাঁড় গরুর মোটা তাজার উপযোগী গরুগুলি ভালো দেখতে থাকুন দর্শক। এই যে এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে, সম্ভবত দাঁতে এখন আসেনি। চাচারে দাঁতে আসছে, ফাঁস হয়েছে। এগুলো কুরবানি উপযুক্ত গরু দর্শক, মোটা তাজার উপযোগী। তবে এখনো বাচ্চা বাচ্চা লাগে, তবে দাঁত ফাঁস হয়ে আসছে, দাঁত কিন্তু কুরবানি আসতে সেই দুই দাঁত হয়ে যাবে। দামে কত চাইলেন কাকা? এটা চাচ্ছেন কত?
25।
125 চাওয়া দাম। কত সালাম ভাই বলছেন?
20 চাই যায়।
ও 20 চাই, সব বাচ্চা দিয়ে। আপনি বলেন কত?
100।
100 সোজা সুজি 100 কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। বাচ্চা কিন্তু শৌখিন, এটা এখনো দাঁতে আসেনি, শৌখিন বাচ্চা, সেই বাচ্চা ভাই বলে কিন্তু সেই বাচ্চা দর্শক। চামচা সব দিক দিয়ে ভালো, কোনো খুঁত নাই, নিখুঁত বাচ্চা, চামড়াও ঢিল আছে। চাইছে কিন্তু শেষে 20। ভাই 100-র ভিতরে একটা জায়গা চাই। কত? 15। 100-র ভিতরে জায়গা 15। এটা কিন্তু আর একটা দেখাশোনা চলছে দর্শক। শাহিওয়াল কিন্তু দর্শক একটু
না না না,
বাইরেটা কি যাচ্ছে দাদা ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মহামারীর সংকট কিন্তু চতুর্পাশে শুধু গ্যালম্যাল চলে দর্শক। হাটিটাই সমস্যা, যুদ্ধক্ষেত্র রণক্ষেত্র কিন্তু এই যে সংঘর্ষ লাগেই থাকে সবসময়। কত চাই সালাম ভাই এটা?
95,
100 চাইছে, আর বলছেন কত?
90 ভাঙবে
90 একটু কাইটে জায়গা, 100 চাইছে।
আসলটা একটু
আঁচল আছে, ও আচ্ছা আচ্ছা,
ঘাড়ের আসলটা একটু।
বাচ্চা তো ভালো, কি বলে
হ্যাঁ, বাচ্চা ভালো, বাচ্চা ভালো।
ওটা আমার কাছে থাকলে কোনো ব্যাপার না, চুলটা বানিয়ে দিলে 15 দিন গেল।
খালি ফেলে দিলি জিনিসটা ঠিক।
কিন্তু এখন কথা গ্যারেজ করলাম
দর্শক এটি একটু খুদ ধরা হচ্ছে,
এই গরুটা মুখের মধ্যে দাও তো।
বাচ্চা কিন্তু ভালো,
হ্যাঁ, কুরবানি আসতে আসতে বাচ্চা 150-র বাচ্চা হবে।
150 বাচ্চা,
ও বাবু, মহামারী।
মহামারী সংকট। দর্শক দেশাল ক্রোচের আমদানি ভালো কিন্তু, আমরা এগুলো একটু দেখাই আপনাদের। চাচার হাতে যেটা আছে এটা কিন্তু ক্রোচ। তাহলে ভাই এটা কি দাঁতে আসছে? দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত ক্রস। কত চাই এটা?
25,
125,
8,000 পিস।
8,000, 108 কিন্তু দাম দেওয়া হয়েছে। দর্শক 25 চাইছে। এ পাশে কিন্তু কিছু কিনা হয়েছে দর্শক, কুষ্টিয়ার জন্য তো না?
জি,
এটা কত ওই পাশের? ওটা ওটা ওটা
এটা না, এটা এটা
70, এই পাশেটা
এটা হচ্ছে 85।
85, 70 85, দুটাই তো সাইল।
হ্যাঁ,
এটা কি দাঁতে আসবে এখন?
না না,
বাচ্চা তো।
দাঁত দেরি আছে।
ভালো আছেন ভাই? কিনলেন এটা?
জি না, বিক্রি করবো।
কিনলেন? ও কত দাম চাইছেন কত?
দাম চাইছি একদম 76,
76 একদম বাটা, বাটা দামে করে বিক্রি হয়।
1000 ছাড় আছে।
1060। দাঁতে আসছে এটা?
দাঁত ফাঁক হয়েছে।
দাঁত ফাঁস হয়েছে। তাতে চাওয়া দাম কিন্তু দাম করে নিতে হবে। আর এই পাশে কিন্তু কুষ্টিয়ার জন্য অলরেডি দুটা কালেকশন হয়েছে। এগুলো কি 25 কোরবানি যাবে সালাম ভাই যেগুলো কিনলেন?
না, তাহলে শৌখিনতা।
শৌখিনতা, মানে কোরবানি পরে টার্গেটে নিয়েছে।
হ্যাঁ,
কেনাকাটা কিন্তু চলছে দর্শক।
ওনারা বড় লোকের হিসাব বুঝতেছেন না, কিনে রাখতেছে, গেলে গেল, থাকলে থাকলো, সব তো আর কুরবানি ছাড়বে না।
হ্যাঁ, কোরবানির টার্গেটে কিনতেছে, কোরবানি পরের টার্গেটেও হচ্ছে।
হ্যাঁ
আর 25-26 কোরবানির জন্য কিনতেছে, কি বলেন?
হ্যাঁ,
এগুলো 26 কোরবানি উপযুক্ত। আচ্ছা এটাও শাহিওয়াল ভাই, দাঁতে আসছে এটা? দাঁতে তো আসেনি মনে হয় এখনো। দাঁতে নাই, দাঁতে নেই। আগো উপযোগী গরু দর্শক, এগুলো মোটামুটি লোড করতে হবে কিন্তু নিয়ে গিয়ে। হাসির ঘরে দেখে টানাটানি হচ্ছে, একটা দামে ধারণা দিচ্ছে কত স্যার
গাড়ি যায় লিয়া যায় লিয়া যায় আটকায় লিয়া যায়। লোকাল নয়, ওখানে অটো যাওয়া লাগে। অটো খারাপ লাগতি মানে ভালো দিয়ে কাড়ে নিবি টাকা।
ভাই? কত হলো এটা দাদা ভাই? ও হয়নি এখনো। এই হ্যাঁ যা ওই পাশে যা যা। এটা কিন্তু ধরে ছাড়ে দিয়েছে দর্শক, একটু দামের ধারণা দিচ্ছে কত চাইছে। কত বললেন সেটা?
62
কত চাই?
75।
75 চাইছে, 62। ফ্রেম কিন্তু দর্শক, কোরবানি উপযুক্ত করে কিন্তু। আর কেনাকাটা হচ্ছে কোথাকার জন্য এগুলো?
কুষ্টিয়া।
কটা কিনলেন?
দুইটা কিনে হয়েছে ভাই।
আর হবে গরু তো
হ্যাঁ, পর্যাপ্ত গরু আছে, হবে ইনশাল্লাহ ভাই।
খালি তো মারামারি করে দেখি আজকে।
হ্যাঁ, পাড়ি নাই তো, খালি গরু, গরুওয়ালা গরুওয়ালায়।
রণক্ষেত্র দর্শক, পুরোটা একটা রণক্ষেত্রের মধ্যে আছি। এর ভিতর থেকে একটু দেখালাম ঘুরে ঘুরে কোরবানি টার্গেটে গরুগুলি কেমন দরে বেচে কিনা হচ্ছে। নাম্বারটা একটু শেয়ার বলে দেন তো আপনার।
01728 360 734।
01728360734। দর্শক মোটামুটি কিন্তু দেখালাম। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।